বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন মায়েদের সবচেয়ে বড় চিন্তা শিশুর নাড়ি বা নাভি পড়ে যাওয়া। প্রশ্ন জাগে, এটা কি স্বাভাবিক? রক্ত পড়লে কি বিপদ, বা কখন চিকিৎসকের কাছে যেতে হবে? আজকে জেনে নিন সহজভাবে। নবজাতকের জন্মের পর নাভি কাটার সময় যে অংশটা থেকে যায় সেটাকে বলে আম্বিলিক্যাল স্টাম্প। এটি সাধারণত 7 থেকে 14 দিনের মধ্যে শুকিয়ে পড়ে। এটা করণীয় কি? নাভি শুকনো রাখুন, নাভির চারপাশে পানি বা ঘাম জমাতে দেবেন না। গোসলের সময় সতর্ক থাকুন। ওষুধ বা কিছু লাগবে না। অনেকেই সরিষার তেল, মাটি বা গুঁড়ো কিছু লাগান। এটা খুব বিপজ্জনক, এটা থেকে ইনফেকশন হতে পারে। নাভি পড়ে গেলে রক্ত পড়া স্বাভাবিক। একটু রক্ত পড়া বা হালকা পিচপিচে দেখা যেতে পারে, ভয় পাবেন না। কখন চিকিৎসকের কাছে যাবেন? নাভির চারপাশে লাল হয়ে গেলে, দুর্গন্ধ বা পুঁজ বের হলে, জ্বর আসলে বা অতিরিক্ত কান্না করলে। স্মরণ রাখবেন, নবজাতকের যত্ন মানে শুধু ভালোবাসা না, সচেতনতার ছায়াও জরুরি। মা বাবার ছোট ভুল অনেক বড় বিপদের কারণ হতে পারে। তাই এই ভিডিওটা অন্য মা বাবার সঙ্গে শেয়ার করুন। একটা সচেতনতা একটা জীবন বাঁচাতে পারে। আরও ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব।